আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালেই হঠাৎ করে রেলগুমটিতে পাওয়া গেল বন্য বানর। সম্ভবত ইন্ডিয়া থেকে কোনো গাড়িতে হয়তো কোনো কিছুতে করে এসেছে। তো তালোড়ার লোকজন সকালে উঠেই খুব আনন্দিত এবং খুব পুলকিত আর কি, যে এত আনন্দ ধরে রাখতে পারছে না। তো অবশেষে আমাদের বানরকে সবাই আসলে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু আতঙ্কে ভয় পেয়ে খাচ্ছে না। তো আমরা দেখতে পাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি যে আমাদের রেলগুমটিতে যে মন্দির রয়েছে, মন্দিরের এখানে যে বটের গাছটি রয়েছে, বটের গাছে আমরা বানরটি দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রিল দিয়ে নামছে আর কি। তো সবাই খাবার দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনার হচ্ছে ভয়ের কারণে খেতে পারছে না। বানরটি খুব হেলদি। তো সবার কাছে, তালোড়াবাসীর কাছে অনুরোধ, আপনারা এই বানরকে যেখানে দেখবেন দয়া করে কেউ আতঙ্ক সৃষ্টি করবেন না। কেউ ওর জায়গায় ফিরে যেতে সহযোগিতা করে আমরা সবাই মিলে। তো এখন বর্তমানে রয়েছে পৌরসভার এলাকার দিকে, সম্ভবত শ্মশানের দিকে যাবে। তো আমরা চেষ্টা করব ওর মধ্যে আতঙ্ক তৈরি না করা, যেহেতু বাইরে থেকে এসেছে। আমরা বন বিভাগে খবর দেওয়ার চেষ্টা করছি দুপচাঁচিয়াতে, এসে হয়তো সম্ভবত নিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই বাড়িওয়ালা কি ডরাই নাকি রে? ওই এখন কুড় যাবা?